কোনো প্রকার মেশিন ছাড়া দেখুন জিন্স প্যান্টের লম্বা কিভাবে কমাতে হয়। প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিন। মার্ক করে নেওয়ার পর এখন বাস করে নিন। ওই মার্ক বরাবর যে আমাদের বটমের সেলাইটি রয়েছে এটা বসিয়ে দিন। এরপরে শক্ত দেখে একটা সুতা নিয়ে নিডেল বা হাত সুইয়ের মধ্যে সুতা ঢুকিয়ে সেলাই করা শুরু করুন। দেখুন আমাদের এই টেকনিকটি ফলো করতে পারেন। এই টেকনিক অনেক সহজ, ঘরে বসে কোনো প্রকার টাকা খরচ করা ছাড়া, মেশিন ছাড়া শুধুমাত্র হাত সুই বা হ্যান্ড নিডেলের মাধ্যমে এই কাজটা খুব সহজে করতে পারেন। দেখুন আমরা বটমের পাশ দিয়ে সেলাই দিচ্ছি, আমাদের সেলাইটি কত সুন্দর হচ্ছে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বটম থেকে একটু দূরে, মানে 1 মিলি দূরে দিচ্ছি, কেননা আমাদের পুরো সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যেন আমাদের বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। দেখুন আমরা কিভাবে করছি, আপনারাও চাইলে এই কাজটা একদম সহজে করতে পারেন কারো কাছে না গিয়ে। এই কাজটি করার জন্য আপনাকে কারো কাছে গিয়ে বলতে হবে না যে আপনি আমাদের জিন্স প্যান্টের লম্বাটা কমিয়ে দিন। আপনি ঘরে বসে নিজে এই কাজটি করতে পারেন, তাতে সময় এবং টাকা দুটোই আপনার বেঁচে যাবে। দেখুন আমরা কিভাবে করছি, আমাদের টেকনিকটা ফলো করতে পারেন। দেখুন আমাদের সেলাই প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। আপনারাও চাইলে এই টেকনিকটি ফলো করতে পারেন খুব সহজে। দেখুন আমরা কিভাবে করছি, আমাদের সেলাই করা প্রায় হয়ে আসলো। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা এখন একটা গিট দিয়ে নিব। নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম যাতে সেলাইটি আর খুলে না যায়। এখন আমরা উল্টে নেব। দেখুন সেলাইটি কত সুন্দরভাবে হয়েছে, একদম মেশিনের মতো সেলাই হয়েছে। উল্টে নেওয়ার পর দেখুন মনেই হচ্ছে না এখানে একটা জিন্স প্যান্টের লম্বা কমানো হয়েছে, কারণ অরিজিনাল সেলাইটা স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। নিচের অংশটা যেন বার হয়ে না আসে সেজন্য আমরা একটা হাই স্টিচ দিচ্ছি। এই স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে, উপরে কোনো ধরনের সেলাই দেখা যাবে না। দেখুন আমরা নিডেল দিয়ে নিডেলের পাশে আবার নিডেল দিলেই আমাদের উপরে কোনো প্রকার সেলাই দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে সেলাইটি থাকবে। দেখুন আমরা নিডেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কোনো প্রকার সেলাই উপরে দেখা যাচ্ছে না, দেখুন কিন্তু ইনসাইডে দেখুন সেলাই রয়েছে। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে এই কাজটা করতে পারেন।